Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে আষাঢ় মাসের অমাবস্যা। জেনে নেব হলহারিণী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব এই দিন কি করবেন এবং কোন কোন কাজ এই দিন করবেন না। এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে আষাঢ় মাসের অমাবস্যা। এই তিথিতে পবিত্র নদীতে স্নানের পর পুজো ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শুধু তাই নয়, আষাঢ় অমাবস্যায় ব্রাহ্মণদের ভোজন করালে পূর্বপুরুষেরা খুশি হন। হিন্দু ধর্মে আষাঢ় অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি পূর্বপুরুষদের জন্য সমর্পিত। এই দিনে পবিত্র নদীতে স্নান করা উচিত। এর পাশাপাশি ধ্যান, পুজো, দান পুণ্য করারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে আষাঢ় অমাবস্যার নিয়ম মেনে পুজো দান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। চলুন এবার জেনে নেব আগামীকাল আষাঢ় মাসের অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন থাকতে চলেছে। পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের অমাবস্যা তিথি শুরু হচ্ছে চব্বিশে জুন দু হাজার পঁচিশ বাংলার নয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সন্ধে ছটা বেজে সাতাশ মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার অপরাহ্ন অর্থাৎ বিকেলবেলা চারটে বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে। উদয়া তিথি অনুযায়ী ফলহারিণী অমাবস্যা বা আষাঢ় মাসের অমাবস্যা পালিত হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার। পিতৃকর্ম সংক্রান্ত কাজ পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার করা হবে। পাশাপাশি স্নান ও দানও এই একই দিনেই করা হবে। এইবার আষাঢ় মাসের অমাবস্যায় বৃদ্ধি যোগ, গজকেশরী যোগ, গুরু আদিত্য যোগের মতো যোগের প্রভাব থাকবে এবং এই শুভ যোগের প্রভাবে পূজা অর্চনা, দান পুণ্য করা অতি উত্তম। আষাঢ় মাসের অমাবস্যার নিশি পালিত হবে চব্বিশে জুন দু হাজার পঁচিশ বাংলার নয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। দু হাজার পঁচিশ সালে আষাঢ় মাসের অমাবস্যার ব্রত উপবাস পালিত হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার।
এই অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান ও দানের শুভ সময় থাকতে চলেছে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার সূর্যোদয় থেকে সন্ধে ছটা সাতাশ মিনিটের মধ্যে স্নান এবং দানের শুভ সময় থাকতে চলেছে। পঁচিশে জুন দু হাজার পঁচিশ বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার গুরুত্বপূর্ণ মুহূর্তগুলি হল: ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে বেজে পাঁচ মিনিট থেকে চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, বিজয় মুহূর্ত দুপুর দুটো বেজে তেতাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে উনচল্লিশ মিনিটের মধ্যে, গোধূলি মুহূর্ত সন্ধে সাতটা বেজে একুশ মিনিট থেকে সন্ধে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে এবং অমৃতযোগ থাকতে চলেছে রাত এগারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে রাত একটা বেজে দু মিনিট অর্থাৎ পরের দিন পর্যন্ত। এবার জেনে নেব আষাঢ় মাসের অমাবস্যার দিন কি করবেন এবং কোন কোন কাজ এই দিন করবেন না। এই দিনে গঙ্গা স্নান, তর্পণ এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও পিণ্ডদান করা খুব শুভ। এছাড়া এই দিন পিপল গাছে পুজো করা এবং অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। এই দিন দুস্থ এবং গরিবদের দান করা উচিত। এই দিন দরিদ্র এবং অভাবীদের বস্ত্র, খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করুন নিজের সামর্থ্য মতো। আষাঢ় মাসের অমাবস্যা পবিত্র নদীতে স্নানের পর বিষ্ণুর আরাধনা করুন। পাশাপাশি পূর্বপুরুষদের অর্ঘ্য দিন। এরপর পোশাক, অর্থ, অন্ন ইত্যাদি নিজেদের সামর্থ্য মতো দান করুন। ধর্মীয় ধারণা অনুযায়ী আষাঢ় মাসের অমাবস্যায় এই সমস্ত বস্তু দান করলে ব্যক্তি পূর্বপুরুষদের আশীর্বাদ পান, এমনকি এর প্রভাবে পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করতে পারেন। এই দিন যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ধ্যান বা জপ করার চেষ্টা করবেন। অমাবস্যার দিনে নেতিবাচক শক্তি সক্রিয় থাকে, তাই এই দিন শ্মশান, কবরস্থান বা নির্জন স্থানের কাছে যাবেন না। অমাবস্যার দিন যে কোনো প্রকারের আমিষ খাদ্যদ্রব্য এবং তামসিক খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না, এতে জীবনে নেতিবাচক প্রভাব বাড়বে। এই দিনে নতুন জিনিসপত্র, বিশেষ করে চাল, ডাল এবং অন্য কোনো শস্য জাতীয় জিনিস কেনা উচিত নয়। এই দিন গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করা বা কটু কথা বলা একেবারেই উচিত নয়। যদি সম্ভব হয় তাহলে এই আষাঢ় মাসের অমাবস্যার দিন যাত্রা এড়িয়ে চলুন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।